আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুন্ডা শেখ মুজিবুর রহমান। আপনারা গুন্ডা শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানেন, অনেকেই তাকে বঙ্গবন্ধু বলেন। যারা ভদ্রলোক আছেন, আমিও বিভিন্ন সময় তাকে তার নামের সাথে বঙ্গবন্ধু শব্দটা বলেছি। তো এই বঙ্গবন্ধু, আবার যারা আওয়ামী লীগ ধর্মের লোক তারা জাতির পিতা বলে। আওয়ামী লীগ একটি ধর্মের নাম, এটা ব্যক্তিগতভাবে আমি অনেক বছর যাবৎ বলে আসছি। এখন যেরকম আলেমরা বলে আসছেন বাউল একটা ধর্মের নাম। গতকাল গত শুক্রবার জুমার নামাজ আদায় করলাম এক মসজিদে, সেখানে ইমাম সাহেব ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন বাউল নামে যারা আছে তারা বাউল ধর্মের অনুসারী, বাউলদের একটা ধর্ম আছে, তো এটা মুশরিক অন্তর্ভুক্ত ধর্ম, সেটা তিনি বুঝিয়ে দিলেন। তো আওয়ামী লীগ যে ধর্মটা, এটা মুশরিক অন্তর্ভুক্ত, পূজা করে এরা, এরা শেখ মুজিবুর রহমানকে পূজা করে। আপনারা দেখবেন যে এই আওয়ামী লীগ ধর্মের লোক যখন ভারতের সহযোগিতায়, অবৈধ সহযোগিতায় রাষ্ট্র ক্ষমতায় ছিল, Bangladesh এর সরকারে ছিল অবৈধভাবে, তো এই সরকারে থাকাকালীন তারা শেখ মুজিবুর রহমানকে এমন পরিস্থিতি বানিয়েছে, হিন্দুদের ধর্মেদের ধর্মে যে দেবতা থাকে সেই ধরনের শেখ মুজিবুর রহমানের ছবি, ভাস্কর্য, স্কাল্পটার যা বলা হয় না কেন, মূর্তি, তার সামনে ফুল দেওয়া হতো, পূজা করা হতো এবং তার জন্মদিন মৃত্যুদিনে শত শত হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করে খরচ করা হতো। সারাক্ষণ বিটিভি সহ প্রাইভেট চ্যানেলগুলো, প্রিন্ট Media গুলো, সমস্ত জায়গায় শেখ মুজিবের নাম, লক্ষ লক্ষ বার শেখ মুজিবুর রহমানের নাম। কবি সাহিত্যিক হিসেবে পরিচিত যারা চাটুকার শ্রেণী, তারা তাকে নিয়ে শত শত বই লিখেছে, আবর্জনামূলক বই। তো তার জন্ম পরিচয় সম্পর্কে আপনারা হয়তো অনেকে জানেন যে এটা একটি সন্দেহপূর্ণ, অনেকেই জানেন যে সে আসলে বৈধ না, বাস্টার্ড, হিন্দু লোকের জন্মে অবৈধ জন্ম হয়েছে, যদিও শেখ লুৎফুর রহমান তার পরিচয়ে সে বড় হয়েছে। তো যাই হোক, তার জন্ম পরিচয়, নানাবাড়ি পরিচয় নিয়ে নানান ধরন অনেক কথা আছে, সেগুলো এখানে বলতে যাচ্ছি না। শেখ মুজিবুর রহমান গুন্ডা হিসেবে পরিচিত। ভারতে তারা হিন্দিতে গুন্ডে শব্দ বলে, আমাদের Bangladesh এ গুন্ডা। এটার আসলে অভিধানে এটার অর্থ কি, স্পেসিফিক অর্থ কি, সঠিক অর্থ কি আমরা আমি এখনো জানতে পারিনি। তবে গুন্ডা, মাস্তান, সন্ত্রাস এগুলো হিসেবে বোঝানো হয়। এই প্রত্যেকটা শব্দই বিদেশি শব্দ।
বিদেশি শব্দ থেকে আসছে, সন্ত্রাস শব্দটা হয়তো বাংলা শব্দ। তো এই গুন্ডাটা কিভাবে হলো? তিনি খুব কম বয় কম বয়স থেকে গুন্ডামি করত। তো মাওলানা ভাসানীর ব্রিফ সুটকেস টানতো, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বডিগার্ড ছিল, আর ছাত্রলীগ করতো, মারামারি করতো, কাটাকাটি করতো, গুন্ডামি করতো, মাস্তানি করতো, চাঁদাবাজি করতো। এদের একটা গ্যাং ছিল। তো যে কোনোভাবে সে যখন পরিণত বয়সে এসেছে, বড় বড় মানে মোটামুটি ভালো বয়স হয়েছে, তখন ভারত তাকে কাজে লাগিয়েছে। ভারত তাকে এজেন্ট বানিয়ে তাকে একটা নায়ক বানিয়েছিল। একাত্তর কেন্দ্রিক যে নয় মাসের আমাদের মুক্তিযুদ্ধের কথা আমরা বলে থাকি, তো এই সময় তাকে নায়ক বানানো হয়েছে ভারতের স্বার্থের কারণে। তাকে নায়ক বানিয়ে তার কাছ থেকে বহু স্বার্থ উদ্ধার করে সে রাষ্ট্র ক্ষমতায় থেকে নিজে প্রধানমন্ত্রী, নিজেই রাষ্ট্রপতি, সে ভোট ডাকাতি করে বা জনপ্রিয়তাও হয়ে উঠেছিল, Bangladesh এর অনেক সাধারণ মানুষ বুঝতে পারেনি। তো সে রাষ্ট্র ক্ষমতায় এসে লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলেছে, জাসদের লোক মেরে ফেলেছে, ইসলামিস্টদেরকে মেরে ফেলেছে, রক্ষী বাহিনী বানিয়ে লোক মেরে ফেলেছে, চুয়াত্তরে দুর্ভিক্ষ বানিয়ে মানুষ মেরে ফেলেছে। তখন তার পরিবারে ভোগ বিলাসিতার অভাব ছিল না, কেজিতে কেজিতে স্বর্ণ দিয়ে বিয়ের অনুষ্ঠান হতো, খাওয়া দাওয়া, ফুর্তি, আমোদ, নারীদেরকে নিয়ে ধর্ষণ করতো তার ভাগিনা শেখ মনি, তার ছেলে শেখ কামাল, বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত ছিল তার পরিবারের সদস্যরা। তার আত্মীয় স্বজন শেখ আমির হোসেন আমু লবণচোরা হিসেবে পরিচিত, সৈয়দ সৈয়দ আবুল হোসেন ছিল মা ইসের মাদারীপুরের শাড়ি চুরি করত। এ ধরনের তার সাঙ্গপাঙ্গ আত্মীয় স্বজনরা বিভিন্ন ধরনের লুটপাটে ব্যস্ত ছিল। কম্বল লুটের কথা তো আপনারা জানেন। তো শেখ মুজিবুর রহমান একটা অর্ধশিক্ষিত বা গণ্ডমূর্খ হিসেবে পরিচিত, গোপালী ভাষায় কথা বলতো, ভারতের স্পাই হিসেবে, এজেন্ট হিসেবেই কাজ করত। সেই শেখ মুজিবুর রহমানকে নিয়ে Bangladesh এর যারা তথাকথিত সুশীল, তথাকথিত প্রগতিশীল, তথাকথিত সেকুলার, বিএনপি, বাম, রাম, এখন দেখেন আওয়ামী লীগ পালিয়ে গেছে। এখন যারা ঠান্ডা মাথা আওয়ামী লীগ আছে, আগে আওয়ামী লীগ করতো প্রকাশ্য, এখন অপ্রকাশ্য। এবং যারা বিএনপি তারা এখন হয়ে গেছে আওয়ামী লীগ। অনেকে বিএনপির যারা আছে Media তে বা সুশীল হিসেবে পরিচিত বিএনপির নেতারা, এবং বামরাম যারা আছে, Media তে যারা আছে, প্রথম আলো, ডেইলি স্টার, যারা ভারতের এজেন্ট মিডিয়াগুলো, এরা শেখ মুজিবুর রহমানকে সে ভারতের সিস্টেমে ভারত যেভাবে তাকে নায়ক বানিয়েছিল, এখন এখন বারবার Media তে সেই সুশীলরা এসে শেখ মুজিবুর রহমানকে আব্বা আব্বা করে। Media য়, টেলিভিশন টকশোতে আপনি যান, নিকোল নামের একজন নারী, পুরো নামটা খেয়াল আসছে না, সে যমুনা টেলিভিশনে চাকরি করে, উপস্থাপনা করে, টকশো উপস্থাপনা করে, শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানকে আব্বা আব্বা করে। এই যে ফজলুর রহমান ফজা পাগলা নামে পরিচিত আওয়ামী লীগের এক সন্ত্রাস, সারাক্ষণ Media তে শেখ মুজিব শেখ মুজিবুর রহমানকে আব্বা আব্বা করে। কাদের সিদ্দিকী নামে ভারতের আর একটা সন্ত্রাস, ভারত ভারতের এজেন্ট, সারাক্ষণ আব্বা আব্বা করে। ডক্টর কামাল হোসেন নামের একটা ভারতীয় এজেন্ট, পাকিস্তানের জামাই, সারাক্ষণ শেখ মুজিবুর রহমানকে আব্বা আব্বা করে। এই যে হাবিবুর রহমান হাবিব, ছাত্রলীগের সাবেক সন্ত্রাস, এখন বিএনপিতে এসে সন্ত্রাসী করতেছে, সবসময় শেখ মুজিবুর রহমানকে আব্বা আব্বা করে। এরকম আমাদের এগুলো ছাড়াও আমাদের আমরা দেখি Media তে শত শত লোকজন শেখ মুজিবুর রহমানকে আব্বা আব্বা করতেছে, অথচ সে একজন সন্ত্রাস, তাকে পূজা করতেছে। যে মুশরিক ধর্মের লোকরা যেভাবে পূজা করে তাকে পূজা করা হয়। আপনারা জানেন যে মিশরের মিশরে কাঠের তৈরি একটি মূর্তি যার নাম দেওয়া হয়েছিল আমুন, তাকে তিন হাজার তিন হাজার বছরের বেশি তাকে পূজা করা হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম এসে সেই মূর্তি ভেঙে ফেলে। তিনি যুবক বয়সে যখন নবুয়তি পায়, যখন শক্তি সামর্থ্য হয়, তখন সেই মূর্তি ভেঙে ফেলে। তো সেই মিশরের কাহিনী পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। শেখ মুজিবুর রহমান সহ বিভিন্ন ব্যক্তিদেরকে পৃথিবীতে পূজা করা হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়, কোরআনকে অবমাননা করা হয়, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করা হয়, তখন কিন্তু বিভিন্ন মানুষকে অ্যারেস্ট করা হয় না, গ্রেফতার করা হয় না। অথচ শেখ মুজিবুর রহমানের মতন সন্ত্রাস সহ বিভিন্ন ব্যক্তিদের ব্যাপারে কথা বললে তাদের নামে মামলা দেওয়া হতো। তো বিএনপি আরেকজন ব্যক্তিকে বানাতে চায়, ভালো একজন ব্যক্তিকে যিনি শহীদ হয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি Bangladesh এর স্বাধীনতার ঘোষক, তিনি একজন দেশপ্রেমিক ব্যক্তি ছিলেন, সম্মানী ব্যক্তি ছিলেন। তাকেও বিএনপির লোকজন যারা আওয়ামী বিএনপি, তারা তাকে সে ধরনের করতে চায়। তো যাই হোক, এই শেখ মুজিবুর রহমান হচ্ছে একজন ফ্যাসিবাদের আইকন, সন্ত্রাসের একজন লিডার। তার মূর্তি দিয়ে ভরে ফেলা হয়েছিল Bangladesh এ। সেই মূর্তিগুলো Bangladesh এর তরুণরা ভেঙে দিয়েছে।
এটাই আমাদের বিজয়, এটা বিপ্লবের একটা পার্ট। আপনার জুলাইয়ে যে চব্বিশে জুলাই যে বিপ্লব হয়েছে সেটা ছিল সেটার একটা পার্ট। আমরা দেখেছি যে সে বিজয় বিজয় সরণিতে সবচেয়ে বড় মূর্তিটা কিভাবে ভেঙে ফেলেছে, সারা Bangladesh এর বিভিন্ন জায়গায় কিভাবে মূর্তি ভাঙা হয়েছে। এটা দরকার ছিল, এর প্রয়োজন ছিল, এটাই বিপ্লব। এখন সেই ভেঙে ফেলা মূর্তি শেখ মুজিবুর রহমান, সে শেখ মুজিবুর রহমানকে পূজা আবার শুরু করেছে Media তে বিভিন্ন ধরনের স্পাইরা আওয়ামী লীগের। আমরা এগুলো আর Bangladesh এ দেখতে চাই না, নতুন Bangladesh এ এগুলো চলবে না। আসসালামু আলাইকুম।